ঝাড়গ্রামের বিনপুরে তৃণমূলের বিজয় সম্মেলনীতে কুণাল ঘোষ বিজেপিকে আক্রমণ করে বলেন, জঙ্গলমহলে শান্তি বিরাজ করছে, যদি সেই শান্তি বিজেপি নষ্ট করতে আসে তাহলে হাতি খেদানোর মতো হুলো দিয়ে তাড়ানো হবে তাদের। তিনি আরো বলেন, বিজেপির কাজ এখন শুধু আদালতে যাওয়া। চিরঞ্জিত চট্টোপাধ্যায়ের ভোটে দাঁড়ানোর বিষয়ে কুণাল ঘোষ বলেন, এটি তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। অনুষ্ঠানে ব্যাপক কর্মী ও নেতাদের উপস্থিতি ছিল।
তো যারা, এটা তো একটা সিম্বলিক কথা, তো এটা একটা এত সুন্দর জেলা, সমৃদ্ধ জেলা, শান্তিপূর্ণ উন্নতি হচ্ছে, মানুষ শান্তিতে আছেন। তো এখানে ওই হাতি এসে যেমন ধান ক্ষেত নষ্ট করে, ফসল নষ্ট করে, তো বিজেপি নেতারা এসে শান্তি নষ্ট করেন। তাই হুলা পার্টির কাজ কি? সচেতন করা। হুলা পার্টি তো আর হাতিকে মারে না, হুলা পার্টি হচ্ছে হাতিকে বলে তুমি চলে যাও, তোমাকে চাই না। তো হুলা পার্টির মতোই হবে যে হালি হুলা পার্টি মানে মানুষকে সচেতন করবে আর হাতিকেও বলবে তোমরা চলে যাও, তোমাদের চাই না। তো এখানে জঙ্গলমহলে হুলা পার্টি, মানুষ এটা বোঝেন যে ভালো কাজ যদি কেউ নষ্ট করতে আসে তাহলে হুলা পার্টি দিয়ে সচেতন করা হয়, তাই জন্য বলেছি। করলেন না, নাগরাকাটায় শঙ্কর ঘোষ আর খগেন মুর্মু গেল কেন? স্থানীয় এমএলএ ছিল না কেন? সেদিন তো প্রশ্ন করেননি। নাগরা নাগরাকাটায় বিজেপির এমএলএ ছিল না কেন? মানে বিজেপি নেতারা ছিল না কেন? এটা বলুন, আমি তারপর বাকিটা বলছি। দেখুন, বিজেপির যাওয়া জায়গা নেই। একটা জিনিস খেয়াল করবেন, ওদের দুর্গা পুজো করারও জায়গা নেই। সল্ট লেকে হল ভাড়া করে যারা দুর্গা পুজো করে, ফলে রাস্তায় কোথায় ধর্না, এগুলোই ওদের যাওয়ার জায়গা। জনগণের হৃদয় আর কোনো এলাকায় ওদের ঢোকার কোনো জায়গা নেই। এত বড় পার্টি, এত বড় সংগঠন, এখানে আমাদের কিছু রদবদল, নিয়োগ ইত্যাদি চলছে। এখানে কারুর কোনো বক্তব্য, কেউ খুব খুশি হতে পারে, কারুর কোনো ক্ষোভ বা মান অভিমান থাকতে পারে, এটা তো খুব স্বাভাবিক। ফলে এটাকে আপনারা যেভাবে যাদের সম্পর্কে বলছেন তারাও তৃণমূলের বিরোধী আমার মনে হয় না, কিন্তু এত বড় দল, এত বড় পার্টি, কোথাও রদবদল হলে তার কারুর কোনো অভিমান, কারুর কোনো বক্তব্য থাকতে পারে, সেটা তাদের দিয়ে, মানে আমি যার অভিমান দেখেছি তার সঙ্গে আমি ফোনে কথা বলেছি, আমার অভিমান আছে মনে হয়েছে, এর বাইরে কিছু মানে বাড়তি কিছু মনে হয়নি।
আপনার খবর আপনার ভাষায়।